পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে 2025 সালে, অর্থাৎ যারা ক্লাস 12-এ পড়ো এবং যাদের পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আছে, তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আমরা। ইতিপূর্বে আমরা পল সায়েন্সের অবজেক্টিভের 5টা পার্ট দিয়েছি, আজকে আমরা পার্ট নাম্বার 6 দিচ্ছি। এই প্রশ্নগুলো চ্যাপ্টার ধরে ধরে নয়, যে চ্যাপ্টারগুলোতে আমাদের উচ্চ মাধ্যমিকে অবজেক্টিভ আছে বা উচ্চ মাধ্যমিকে এসেছে বা বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় এসেছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো কিন্তু এখানে লেখা আছে। অর্থাৎ এখানে পরপর চ্যাপ্টার ধরে নেই, আমাদের যে সব চ্যাপ্টার আছে সেই সব চ্যাপ্টার ধরেই আছে। তোমরা যদি এই অবজেক্টিভগুলো পড়ো তাহলে কিন্তু অবশ্যই 40-এ 40 পাবে। এরপরে আমরা এমসিকিউর মধ্যেও অনেক এসএকিউ থাকে, কাজে এগুলো যদি পড়ো এসএকিউরও কাজ হয়ে যাবে। এবং তোমরা জানো যে 40 নাম্বারের অবজেক্টিভ থাকে, সেই অবজেক্টিভে যদি তোমরা ভালো নাম্বার পাও, অর্থাৎ 36, 37, 37, 39, 40, অর্থাৎ একটু পড়লেই কিন্তু পল সায়েন্সের অবজেক্টিভে 38, 39, 40 পাওয়া যায়। কাজেই তোমরা যদি এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, বা যারা এখনও অবজেক্টিভগুলো দেখোনি আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও, অবজেক্টিভগুলো আছে। এছাড়া ইতিহাস, এডুকেশান বা ফিলোসফিরও আছে, তোমরা দেখে নিতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অবজেক্টিভগুলো লেখা নিয়ে যাচ্ছি। এইগুলো কিন্তু তোমরা আলাদা খাতায় লিখে, এটা আমি আগেও বলেছি, আলাদা খাতায় লিখে অবজেক্টিভগুলো কিন্তু নিয়মিতভাবে অভ্যাস করো। 150 নম্বরের প্রশ্নটা দেখো, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য ভারত ও, এবার ওই পাতায় আছে 150টা, ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বেশ কয়েকবার এসছে। তারপর দেখতে পাচ্ছ সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান পরিষদের সংখ্যা হচ্ছে 6টা। তোমরা কিন্তু এইগুলো ভালো করে পড়ো, পড়লে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমন পাবে এবং পল সায়েন্স নিয়ে চিন্তা করতে হবে না। এবং এছাড়া আমাদের বড় কোশ্চেনেরও যেগুলো ইতিহাস বা পল সায়েন্স বা এডুকেশন বা ফিলোসফি, আমরা আমাদের বড় কোশ্চেন অর্থাৎ 8 নম্বরের কোশ্চেন দেওয়া আছে, আর এডুকেশনের 4 নম্বরের কোশ্চেন কিছুদিনের মধ্যেই দেব। তোমাদের যদি এই সাবজেক্টগুলো থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি যদি পাঠাবার সাথে সাথে যাতে তোমরা দেখতে পারো। এই কালকে আমরা ফিলোসফির একটা ভিডিও করব, যেটা অনেক স্টুডেন্ট বলছে স্যার ব্যাপ্য অব্যাপ্য বা গুণ পরিমাণটা কি করে নির্মাণ করব, এবং এটা কিন্তু পরীক্ষায় প্রথম প্রশ্ন আসবে যাদের ফিলোসফিতে আছে। যাই হোক, আমি কালকেই বলবো, যদি তোমাদের কারো ফিলোসফি থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক দিও বা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও দেখতে বলো। তাহলে আমাদের যে পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের যে টিম, তাদের খুব ভালো লাগবে এবং তোমরা যদি লাইক করো বা সাবস্ক্রাইব করো তাহলে আমরা আরও বেশি উৎসাহিত হব এই সম্পর্কে এবং তোমাদের ভালো করা, অর্থাৎ তোমরা যাতে পরীক্ষায় একটু হলেও ভালো নাম্বার পাও, সেটাই কিন্তু আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র ব্রত। এছাড়া আরেকটা কথা, ইতিহাস ক্লাস 10-এরও আছে সাজেশান বা সব কিছুই দেওয়া আছে ইয়ার অনুসারে 2017 থেকে, বা কলেজেও যদি থাকে তাহলে কলেজেরও আছে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান। যদি তোমাদের কারো দরকার হয় দেখে নিও, সাজেশান দেওয়া আছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। তোমাদের যে মার্চ মাসে পরীক্ষা শুরু হবে 2025 সালে, তার অগ্রিম শুভেচ্ছা আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে। পরিশ্রম করো, অবশ্যই সফল পাবে।